ক্যাভিটিস মেনলি যেটা হয় আমাদের একটা ব্যাকটেরিয়ার কারণে হয়।
আচ্ছা, তো ক্যাভিটিস দূর করার উপায় কি?
ছ মাস অন্তর অন্তর দাঁত পরিষ্কার করা।
তো স্যার, ক্যাভিটিস কি কি খেলে বেশি হয়? নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজে বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটি বিষয় আলোচনা করতে। আমাদের সাথে রয়েছেন দন্ত বিশেষজ্ঞ ডক্টর সায়ন ঘোষ।
হ্যালো বন্ধুরা, আমি ডক্টর সায়ন ঘোষ। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হলো ডেন্টাল কেরিজ বা ক্যাভিটি নিয়ে, ঠিক আছে? এটা খুবই একটা কমন হেলথ ইস্যু, সমস্ত বাচ্চা থেকে বয়স্ক সমস্ত মানুষের একটা মেন একটা হেলথ ইস্যু হলো ডেন্টাল কেরিজ, যেটা অনেকেও দাঁতে পোকা বলে, এটা একটা myth. Actually dental caries mainly অনেকগুলো কারণেই হয়, তা আজকে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
তাহলে আজ আমরা আলোচনা করব দাঁতে পোকা মানে ক্যাভিটিস নিয়ে। তো স্যার, ক্যাভিটিস কেন হয়?
ক্যাভিটিস মেনলি যেটা হয় আমাদের একটা ব্যাকটেরিয়ার কারণে হয়, যেটার নাম হলো স্ট্রেপ্টোকক্কাস মিউটাস, সেটার কারণেই মেনলি হয়, হলো মেন কারণ। এছাড়া যেটা আপনার যখনই আমরা খাবার খাই, ঠিক আছে, খাবার খেলে কি হয়, দাঁতের ওপরে একটা স্তর পড়ে, সেই স্তরটাকে বলা হয় ক্যালকুলাস ডেন্টালের ভাষায়। ওটা বিভিন্ন সময় মানে জমতে জমতে একটা অ্যাসিড তৈরি করে, যেটা দাঁতের ক্ষয় করে। দাঁতটা মেনলি হলো তিনটে স্তরে তৈরি হয় আমাদের। এনামেল প্রথম, যেটা সাদা অংশটা দেখা যায়, তার ভেতরে যে হলুদ অংশটা যেটা দেখা যায় না সেটাকে বলে ডেন্টিন, তার নিচে থাকে ব্লাড ভেসেল। এবার যখনই খাবারটা অ্যাসিড মানে অ্যাসিডটা যখনই ব্যাকটেরিয়ার সাথে ইয়ে করে, তখন দাঁতের এনামেলটাকে ক্ষয় করে, যার ফলে আপনার সেন্সিটিভিটিটা শুরু হয়।
আচ্ছা,
এটা যখন দীর্ঘদিন ধরে থাকতে থাকতে ব্লাড ভেসেল যেটা পাল্প বলে সেটার সংস্পর্শে আসলে আপনার দাঁতের ক্যাভিটি বা কালো অংশ দেখা যায়।
তো স্যার, ক্যাভিটিস কি কি খেলে বেশি হয়?
মেনলি যেটা মেজর সবাই জানে সুগার, এছাড়া যে কোনো স্টিকি ফুড খেলে আপনার এটা হয়, মানে স্টিকি ফুড, কার্বোহাইড্রেট জাতীয়, যেটা বাংলায় শর্করা জাতীয় খাবার, যেটা আমার বাঙালিরা সবসময় খায় শর্করা জাতীয় খাবার, যার ফলে এটা মেনলি হয়।
হুম।
ক্যাভিটি দূর করার মেনলি উপায় হলো দিনে দুবার করে ব্রাশ করা, ঠিক আছে। এছাড়া যেটা আপনারা ওই UpkaR অ্যাপের মাধ্যমে বুক করে আপনারা যে কোনো নিয়ার বাই ডেন্টিস্টের কাছে আসতে পারেন। এছাড়া আর একটা ট্রিটমেন্ট হয় হলো দাঁতে ক্যাভিটি হলে, যেটা আমরা মানে বাচ্চারাদের ক্ষেত্রে যেটা বেশি হয়, বাচ্চা বা বয়স্ক পেশেন্টের, যে তারা বুঝতে পারে না যে ক্যাভিটিটা হয়েছে বা বলতে পারে না, যখনই ব্যথা হয় তখন এর ট্রিটমেন্টটা করা, কিন্তু ব্যথা হবার আগে যে কালো স্পটটা দেখা যায় তখন আমরা কি করি, ওই কালো স্পটটা যদি থাকে তাহলে ক্যাভিটিটাকে ক্লিন করে তার উপর দিয়ে ফিলিং করা হয়। কিন্তু যখনই ব্যথাটা শুরু হয় তখন পাল্প ইনভলভমেন্ট হয়ে গেলে তখন আমাদের রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হয়।
তাহলে এখন দাঁতে পোকা হলে আগে বেশিরভাগ সবাই জানতো যে দাঁতে পোকা হলে দাঁতটাকে তুলে নিতে হয়, তাহলে এখন দাঁত তোলার
হ্যাঁ হ্যাঁ, দাঁতটা বাঁচিয়ে ট্রিটমেন্ট করাটা ভালো।
উপায় চলে এসছে।
হ্যাঁ, হুম হুম।
তো স্যার শুধুই কি খাবার দাবার খেলেই ক্যাভিটিস হয় নাকি কোনো রকম ট্রিটমেন্ট বা ওষুধ বা কিছু এমন থাকাকালীন?
না, এরকমও দেখা গেছে যে যখনই আমাদের স্যালাইভা যখনই মুখের মধ্যে কমে যায়, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, যেমন কেমোথেরাপি যখন চলে কোনো পেশেন্টের, তাদের মুখে স্যালাইভার যে ইয়েটা ফ্লোটা কমে যায়, তখন কি হয় আপনার ক্যাভিটিটা তাদের ক্ষেত্রে বেশি বাড়তে থাকে এবং ব্যথাও হয়। এমনকি প্রেগনেন্সির সময়ও এটা লক্ষ্য করা যায় যে মুখে স্যালাইভার পোর্শনটা কমে যায়, ফ্লোটা, তখনও হ্যাঁ আপনারা নিয়ার বাই ডেন্টিস্টের কাছে তখন ভিজিট করতে হবে।
আচ্ছা, তখন ক্যাভিটি হয়।
রাত্রিবেলা শোবার আগে অবশ্যই কুলকুচি করতে হবে, ঠিক আছে? খাবার পরে দিনে দুবার ব্রাশ ব্রাশ কুলকুচিটা করতে হবে খাবার পরে।
আচ্ছা, ধন্যবাদ ডক্টর সায়ন ঘোষকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ডক্টর সায়ন ঘোষের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনারা খুব সহজেই UpkaR প্ল্যাটফর্মের মাধ্যম থেকে ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন সমস্ত সেগমেন্টের ডক্টরের। আর যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সমস্ত ডিটেলস জানতে পারবেন।
ধন্যবাদ UpkaR অ্যাপের জন্য, এত সুন্দর একটা টপিক আলোচনা করার জন্য, এত সচেতনামূলক ভিডিও দেওয়ার জন্য। এবং আমাকে আপনারা যে বরানগরের মধ্যে যে UpkaR অ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, এটা প্লে স্টোরে সম্পূর্ণ পাওয়া যাচ্ছে বিনামূল্যে, আপনারা ইনস্টল করুন। আমি বরানগরের বনহুগলি টপ এন্ড রোড, ডানলপ সিটির মোড়, বরানগর বাজার আর ভিআইপি কেষ্টপুর, এখানে আপনি অ্যাভেলেবেল আছি। নমস্কার।
টিনেজ টাইমে ইন্টারকোর্স থেকে যদি বিরত থাকতে পারি, বা আমরা যদি সবসময় ইন্টারকোর্সের সময় ব্যারিয়ার মেথড ইউজ করতে পারি যাতে ইনফেকশন না ছড়ায়, তাহলে আমরা একাধারে পিআইডি থেকেও মুক্ত থাকবো এবং অন্যদিকে এই পিআইডির জন্য হওয়া যে পেলভিক পেন গুলো সেগুলো থেকেও অনেকটা প্রিভেন্ট থাকতে পারবো।
ধন্যবাদ ডক্টর আনন্দ শিকদারকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এবং ধন্যবাদ আপনাদেরকেও আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে ডক্টর আনন্দ শিকদারের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন এই UpkaR প্ল্যাটফর্মের মাধ্যমে। আর এই UpkaR অ্যাপটি পেয়ে যাবেন গুগল প্লে স্টোর থেকে। তাই যান, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন, রেজিস্টার করুন এবং রেজিস্টার করতে কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি ডক্টর আনন্দ শিকদার। আমি বাগুইহাটি এয়ারপোর্ট, দমদম এই এরিয়ায়, নাগেরবাজার এই এরিয়ায় প্র্যাকটিস করি। তাছাড়াও আপনি যদি মধ্যমগ্রাম বা বিরাটি এরিয়ায় থেকে থাকেন তাহলেও আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য UpkaR অ্যাপ থেকে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। ধন্যবাদ।